এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন আমি মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। মা গেছে এখন হাঁটতে, নীরাজও ঘুমাচ্ছে, তো ওকে এখন ডেকে দেবো, তার কারণ ও এখন বই পড়বে। সন্ধ্যা হয়ে গেছে, আর বেশি লেট করা যাবে না, ডেকে দিতে হবে, বলে দিয়েছি ডেকে দিতে। সেজন্য ওর জন্য চা করে নিয়ে যাচ্ছি একেবারে। আর মা এসে রুটি বানাবে, সেজন্য আমি আটাও মেখে রেখেছি, তার কারণ নীরজা না ঘুমালে তো আমি কিছু করতে পারবো না, কারণ ও খালি কান্না করবে আমি না থাকলে কাছে। সেজন্য ওকে ঘুম পাড়িয়ে রেখে আস্তে আস্তে এসে আটাটা মেখে নিয়েছি আর চাটা করে নিয়ে চলে যাই। আবার কখন ছ্যাঁত করে ঘুম থেকে উঠে যাবে কোনো গ্যারেন্টি নেই। তো চলো দেখো তোমরা, তোমাদেরকেও দেখাচ্ছি। এক কাপই চা করবো, যেহেতু মা নেই, নীরাজ একাই খাবে। তো চলো, এই যে এখানে নীরাজের জন্য চা হচ্ছে, দুধ চা। ও দুধ চা খায়, সেজন্য দুধ চাই করা হয়। দুধ চা যদিও খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, তবুও খাই, কি করা যাবে। আর এদিকে দেখো আমি আটাটা মেখে রাখলাম, যাতে মায়ের এসে রুটিটা করতে সুবিধা হয়। তো চাটা ঢেলে নিই, দিয়ে আবার আসছি পরে তোমাদের সাথে।
তো শ্বশুর বাড়িতে কেমন কাটালো ভাই?
দারুণ বিন্দাস
তো ভাই আমার বাবা হতে চলেছে, কেমন ফিলিংস কেমন? হ্যাঁ,
ফিলিংস দারুণ লম্বা।
তাহলে
দেখি ফিলিংস কেমন।
লাথি মেরেছে,
হ্যাঁ, লাথি তো মারছে। এই যে
কেমন লাগলো? এইগুলো ওগুলো তো বুঝতে পারবি না তুই অত, ওই হালকা নড়বে চড়বে ওটা বুঝতে পারবি।
আমি বুঝেছি। দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
এখন খাবো, খুব ঘুম উঠেছে, কিছু বলতে পারছি না, ঘুমানোর সময় পাইনি। ডিমের ঝোল আর রুটি, ডিমের ঝোল মা আমি বলতে পারছি না, আমার মুখের উপর ক্যামেরা ধরে নিয়ে।
তো আমরা চলে এসেছি ডিনারের টেবিলে, ওকে তুলে নিয়ে আসলাম, ঘুমিয়ে গেছিল, কারণ ওখানে আমার একটু লেট হয়ে গেছে। আর এই যে আমাদের রুটি তো দেখলে যে রুটি আনতে গেছিলাম, আর এখানে হয়েছে ডিমের কারি, সাদা মাটা ডিমের কারি, কারণ মা করেছে, বেশি টাইম ছিল না তাই এটাই করে দিয়েছে। আজকে বেশি কিছু নিয়েও নি, পেঁয়াজ ফেঁয়াজও নিয়ে নি, তো তাড়াতাড়ি খেয়ে নি, তারপরে হবে অন্য কথা। হুম, হ্যাঁ মিষ্টি দেখি তো কি মিষ্টি এনেছে, খুব ঘোড়া।
বাহ, গরম গরম রসগোল্লা, ঘোষের ফেভারিট রসগোল্লা। খাওয়া দাওয়ার পরে ওটা খেয়ে নিস টুক করে।
তো আমি গেছিলাম সোনার বউয়ের কাছে কাঁথা কাচতে, আর সেই সময় ওরা খেয়ে নিয়েছে চা, আমার জন্য ওয়েটও করলো না।
তো তুই তো দেখলি চা হয়ে গেছে, তো তুই তো ওইটা রেখে এসে আগে খেতে পারতিস। আর আমাকে বলেছিস একবার যে চা খাবি তুই।
দেখছেন আপনারা, এইটাই হচ্ছে আসল ভালোবাসা।
ও ও ও চা খায় না, ও হঠাৎ করে যদি ওনার চা খাওয়ার ইচ্ছা হয় সেটা যদি প্রকাশ না করে তাহলে
চা না, চা খেতাম না আমি, দুধটা খেতাম, একসাথে খেতাম।
হয়তো দুধ তো তোরটা রাখা আছে, দুধটাও কি খেয়ে ফেলেছে নাকি?
আহ ওই যে দেখছেন একা একা খেয়ে নিল, আমার জন্য ওয়েট করলো না। আমি কিন্তু আমি কিন্তু না, আমাকে বলতে দে, সর, আমার সর এখান থেকে, আমাকে বলতে দে।
ও গরম জিনিস খায় না, প্রথম কথা গরম জিনিস খায় না, ঠান্ডা করে খাবে। খায় এখান থেকে।
তো দেখেছেন আপনারা এইরকম ভালোবাসা মানুষের, আপনারা কেউ কারোর জন্য বেশি ভালোবাসা দেখাবেন না, তার কারণ এই যে অপোজিটের মানুষটা নাও দেখাতে
একটুখানি একটুখানি দুধের মধ্যে স্যানিটাইজার মিলিয়ে খেয়ে নি।
এটা তুই স্যানিটাইজার চায়ের মধ্যে মিলিয়ে খেয়ে নে, শয়তান লোক। তো ও যাবে এখন দোকানে, আর আমি খাবো এখন দুধ বিস্কুট।
মায়ের কি এসছে রে? ও মায়ের এই ঘড়ি এসছে, গিফট। দেখি তো কিরকম ঘড়িগুলো। দেখি, it's seal pack তো,
থাক থাক,
চেঞ্জ ঘড়ি আবার।
দেখতে কিন্তু সুন্দর তাই না?
হুম,
কম দাম হলেও সুন্দর দেখতে, তো
দামটা কিন্তু বেশি না, মাত্র দুশো টাকা করে।
দেখতে খুব সুন্দর। আর ও এখন যাবে দোকানে, আর আমি খাবো এখন দুধ বিস্কুট। তো চলো, এই যে আমার দুধটা ঢাকা দেওয়া আছে, আর বিস্কুট খাবো। আর এদিকে আমার সোনা ঘুমাচ্ছে,
অনেক টাকা আছে তোমার।
হেগে টেগে শান্তি করে একটু ঘুমাচ্ছে। তো আমি এখন খেয়ে নিই, তারপরে আবার তোমাদের কিছু হলে নিশ্চয়ই দেখাবো। তো চলো।
তো আমি এখন চলে এসেছি এই দাদার দোকানে। দাদা এখন করবে সুন্দর করে পরোটা। প্রথম প্রথম কি আমরাই? হ্যাঁ, আজকে বউনি আমরাই করব। গরম গরম পরোটা আর তরকারি। তো এটা খাবো, খাওয়া দাওয়ার পরে যাবো দোকানে। আর এটা মানে একটু লেটই হয়ে যাবে মনে হচ্ছে আজকে। আর এটা হচ্ছে আমাদের এখানে ট বাজার বলে একটা জায়গা আছে, এখানে সব দশকর্মা, মুদিখানা, তারপরে আরো অনেক কিছু এখানে, মানে বিশেষ করে এটা দশকর্মার বাজার, মানে ঠাকুরের জিনিসপত্র, মাটির জিনিসপত্র সবই পাওয়া যায়। ভেতরের দিকে মাটির জিনিসপত্র পাওয়া যায়, এগুলো সব দশকর্মার দোকান। ভাই এসছে অনেকদিন পরে, কাজে যাবে। আর এখানে কিছু মিষ্টিও রাখা আছে, লাড্ডু, কাঁচাগোল্লা, সন্দেশ।
তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে তার দোকানে যাই।
উঠবো আমরা, উঠবো আমরা, উঠবো আমরা, উঠবো, হ্যাঁ আমরা উঠবো।
আগের থেকে বলছিলাম আমি ডায়েট করবো না। হ্যাঁ ই
উঠু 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 উঠু।
এই
বাবান ছ্যাবলামি করতে কম বলেছি। ওঠো ওঠো, ওমা ওমা উঠছে দিচ্ছে না।
রাগ হবে উঠি না তুলে শেষে।
ওই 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 কত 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 হচ্ছে গো, কত কত হচ্ছে আমাদের। উঠো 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 উঠো। আচু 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 আচু
না, নাক দিকে পুচি বেরিয়ে যাবে।
কি মা, কি উঠবে তুমি?
বুনু নাক দিকে যেন পুচি বের করে দাও না।
উঠবে? এই তো এই তো গুলু গুলু কবে, এই তো গুলু গুলু কবে। ধরো ধরো ধরো, হাত ধরো হাত ধরো হাত ধরো, আমরা গুলু গুলু কয়েছে।
গুলু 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 করতে গিয়ে যেন পুচি বের যায় না।
বাবান চুপ করবি একটু?
এই শোভন সরবন সত্যি সবসময়
বিনা কারণে হি হি করলে রাগ হয়ে যায় জানিস তো, ইনসাল্ট করে কেন মানুষকে? ওই সময় কি করেছে বল? ধরো ধরো ধরো, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ উঠি উঠি, আমরা উঠি উঠি, হাত ধরে ঘুরু ঘুরু যাই। পুজোতে এবার আমরা মাসিকে মাঞ্জা দিয়ে হাত ধরে যদি ঘুরু ঘুরু করি, ও মামি কাউকে তো নিব না, নিব না, নিব না, কাউকে তো নিব না, নিব না, নিবি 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 নিবি।
কিন্তু আমি তো থাকবোই
तुझे नहीं लेंगे हम, तू तेरा मामी के साथ
না।
ठीक है। মামা মামা ধরে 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 উঠি আমরা, উঠি উঠি, ছাড় বাবান ছাড় বাবান ছাড়, হাত ছাড়, ধরে উঠি উঠি আমরা, উঠি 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 উঠি, হুম উঠি উঠি, ওই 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 ওই
কি চেষ্টা উঠার বাবারে বাবা।
উঠছে না, আবার হবে, আবার হবে, এবার হবে, এবার হবে, এবার হবেই হবেই হবেই, ওই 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 ওই। তো দাদা ভাইদের গ্রুপে সবই সব মেয়ে, মানে সবারই বাচ্চা মেয়ে হলো তাই না বল?
হ্যাঁ,
ভালো হয়েছে।
না দাদা চিপে ধরেছি।
বলছি তোমাকে একজন কমেন্ট করেছে বুনুকে এভাবেই প্রোটেক্ট করে রেখো, তো তুমি কি বলতে চাও? তুমি কি শুধু তোমার বুনুকে প্রোটেক্ট করবে নাকি সমস্ত বুনুদের খেয়াল রাখবে, যত্ন করবে?
উঠো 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 উঠো।
কি হলো, কি বলছি?
হ্যাঁ
তুমি কি শুধু তোমার বুনুকেই প্রোটেক্ট করবে নাকি আরো বুনু যারা আছে তাদেরকেও করবে? মানে তোমার বুনু না চেনা তাদের করবে না?
না চিনা তাদের আমি করবো না।
ধরো না চেনা বুনুরা একটা, বাবা ধরো ধরো না চেনা বুনুরা একজনা কেউ রাস্তায় বিপদে পড়েছে, ঠিক আছে, সেই বুনুটাকে তুমি চেনো না, তাহলে কি করবে?
হেল্প লাগলো তোমার। ও বাবা।
বাঁচাবো।
বাঁচাবে।
হুম।
কেন বাঁচাবে? তো আমি তো সেটাই বলছিলাম। না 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 না, হ্যাঁ চলো এবার আবার ঘুরু ঘুরু যাবো।
ঘুরে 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 ঘুরে।